মোংলার পশুর নদীর পর্যটকবাহী একটি বোট উল্টে রিয়ানা আফজাল নামে এক মার্কিন প্রবাসী নারী নিখোঁজ হয়েছেন। শনিবার বেলা সাড়ে এগারোটার দিকে ঢাংমারি খাল ও পশুর নদীর সঙ্গমস্থলে এই ঘটনা ঘটে। নিখোঁজ রিয়ানা বাংলাদেশ বিমান বাহিনীর একজন সাবেক পাইলট ছিলেন। বন বিভাগ ও নিখোঁজের পরিবার সূত্রে জানা যায়, রিয়ানা সহ তেরো জন পর্যটক সকালে একটি ছোট বোটে করে ঢাংমারির ম্যানগ্রোভ ভ্যালি রিসোর্ট থেকে করমজল পর্যটন কেন্দ্রের দিকে যাচ্ছিলেন। পথে নদীর মোহনায় পৌঁছালে একটি জাহাজের সৃষ্ট প্রচণ্ড ঢেউয়ের তোড়ে তাদের বোটটি উল্টে যায়। সুন্দরবন পূর্ব বন বিভাগের ঢাংমারি স্টেশন কর্মকর্তা সুরজিৎ চৌধুরী জানান, দুর্ঘটনার পর বারো জন পর্যটককে উদ্ধার করা সম্ভব হলেও রিয়ানা নিখোঁজ হন। তার বাবা বিমান বাহিনীর প্রকৌশলী আবুল কালাম আজাদ জানান, তারা ঢাকার উত্তরা থেকে সপরিবারে সুন্দরবন ভ্রমণে এসেছিলেন।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।